একটা ভুলের কারণে গুষ্টি মাইরা দিল তোমায় জনগণে।
একটা ভুলের কারণে
গুষ্টি মাইরা দিল তোমায় জনগণে। মমতাজ আপায় কট খাইয়া, ডিবি পুলিশের হাতে ধরা খাইয়া, রঙ্গ কইরা ভঙ্গ কইরা হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
ওকে।
আমার বন্ধু যখন বউ লইয়া
बहुत तेज हो रहा है।
আমার চোখের সামনে দিয়া
রঙ্গ কইরা ভঙ্গ কইরা হাইটা যায়,
বুকটা ফাইটা যায়,
খতম।
ফাইটা যায়, বুকটা ফাইটা।
হজরত মাওলানা নি মুফতি নি শায়েখ নি পালিয়ে যাওয়া যে দলটি 5ই আগস্ট, সেই দলের প্রধান বক্তা নি।
সব মার্কার চাইতে আমার নৌকা মার্কাই। ওই আমার দিদি গো, ওই আমার দাদা গো, ওই আমার আপা গো।
কে আপনি? সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
মমতাজ আপাকে নিয়ে আজকে কথা বলতে চাই।
বলো বাবা।
তো আমাদের তাহির আঙ্কেল, আপনি কি বলেন, আমরা কি কথা চালিয়ে যাব? প্রিয় দর্শক, আওয়ামী লীগের একজন হুজুরনি, যিনি সিয়াসাত্তা বুখারী শরীফ যার মুখস্থ,
শুধু তাই না, সিয়াসাত্তা হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে
তিনি কিন্তু অলরেডি কট খেয়ে গিয়েছে।
ফাইটা যায়।
সাংঘাতিক মানুষ তো তুমি ভাই।
আপনারা দেখতে পেয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে ভাইরাল হয়ে গিয়েছে।
রাত বিরাইতে বন্ধুর জন্য হইলাম ঘরের বাইর, লোকজনের কথা শুনলাম খাইলাম কত মার।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
তুমি দেশ বিদেশে ঘুরে ঘুরে পালিয়ে থাকতে তো পারো নাই।
নেত্রী শেখ হাসিনা তুলনা যার না।
তোমার নেত্রী শেখ হাসিনা এখন দেশের মধ্যে নাই।
এই হিসাব 7 তারিখে নির্বাচন হোক, 8 তারিখে দেখাই দিমু রে।
আপনার হিসাব এখন জেলখানার ভিতরে হবে, আপনার হিসাব এখন জেলখানার ভিতরে ডিবি পুলিশরা নিবে। আর আরেকটা সামান্য একটা কাজ করবেন আপনি, সেটা হলো জেলখানার মানুষরা তো সারাদিন কষ্টে থাকে, আপনি পারলে একটু তাদের গান শোনায় দিয়ে, ফাইটটা যায় ও বুকটা ফাইটটা যায়।
ওই হিসাব কড়াই গন্ডায় হইব।
হ্যাঁ, আমিও তো ওইটাই কই, একটা ভুলের কারণে জেলখানায় পয়সা মরো আজীবনে।
কতরে বাটপার, ওরে সিটা,
ওরে বাটপার, ওরে বাটপার।
ওরে সিটার!
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
এরা তো রাজাকার কাকা, এরা রাজাকার, আপনি চিনেন না এদেরকে কাকা?
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের
বেরিয়ে যাও কেন, ঠিক মতো বলো বলো।
এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলো না, যেটা আমার নেত্রী শেখ হাসিনা আমল করেন।
গাঞ্জা খাই কুল পাই না।
মাননীয় স্পিকার, আমার নেত্রী সকালবেলা উঠে ভোরে আজান শুনে ওরে নামাজ পড়ে এদেশের তার কাজ শুরু করেন। আর
গাঞ্জা খাই কুল পাই না।
তো মমতাজ আপা, আপনার নিয়ে একটা কথা বলতে আমি চাই। আপনি আমাদের আলেমদের নিয়ে অনেক কথা বলছেন, শুধু তাই না, আপনি আলেমদের নিয়ে অনেক কটূক্তি ভাষায় সংসদের ভিতরে দাঁড়ায় অনেক খারাপ খারাপ কথা আপনি বলছেন।
স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
যে আলেম ওলামারা ব্যঙ্গ করে কথা বলে, একজনকে একজন হিংসা করে, একজনকে একজন উল্টাপাল্টা কথা বলে, এমন এমন কথা বলছেন। এবং আল্লামা সাইদিকে নিয়ে কথা বলছেন, মামুনুল হক সাহেবকে নিয়ে কথা বলছেন। এবং আপনি তো একজন কিতাবের জাহাজ, আপনি সিয়াসাত্তা পড়ছেন, আবু দাউদ পড়ছেন, মুসলিম শরীফ পড়ছেন, আপনি একজন শায়েখ নিয়ে, তো আপনি শায়েখ নিয়ে হইয়া এভাবে যে কট খাইবেন এটা কখনো আশা করি নাই। আর কটটা তো খাইছেন এমন জায়গায়, আর কি বলবো, আমার রুচি নাই। আপনি এমন একটা দল কইরা কটটা খাইছেন, আওয়ামী লীগ দল কইরা, আর আপনার বুকটা এখন ফাইটা যায়, আর জনগণের বুকটা এখন আনন্দে ভাইসা বেড়ায়।
স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আপনি এই স্বৈরাচারের সাপোর্ট করেছিলেন, আপনি স্বৈরাচারের পক্ষ নিয়ে আপনি শেখ হাসিনার কাছে ভালো থাকার জন্য, স্বৈরাচার সরকারের কাছে ভালো থাকার জন্য বহুত পাম মারছেন সংসদে উঠা। যেখানে সংসদে ওঠার ওই দায়িত্ব এবং কোনো যোগ্যতাই সেখানে আপনার নাই ওঠার, সেখানে ওইটা আপনি একটা সামান্য বাউল গান করে আপনি সংসদে ওঠা কথা বলেন, বাহ। তো এখন জেলখানায় একটু পয়সা মরেন, আর জেলখানায় আপনার প্রত্যেকটা কড়ায় গন্ডায় আপনার হিসাব দিতে হবে। হিসাব জনগণের থেকে আপনি নিতে চাইছিলেন, হিসাব নাকি নিবেন? হ্যাঁ, হিসাব এবার আপনি দিয়া বাড়ান জেলখানার ভিতরে। এবার আপনাকে শাল্টিং দেওয়া হবে, আর পারলে দুঃখে, মনের দুঃখে একটু গান গায়েন।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
আর জেলখানার কিছু মানুষ মহিলা টহিলা আছে, তাদেরকে একটু গান টান শোনাইয়েন আর কি। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।
Bye bye, tata, good bye.